বন্ধুরা, তোমাদের সবাইকে বড়দিনের শুভেচ্ছা রইল। আমার বাচ্চার অনুরোধে এই জিনিসটি আমি বানাচ্ছি সান্টাক্লজ পেপার দিয়ে, শুধুমাত্র পেপার দিয়েই সবটুকু করা হয়েছে। প্রথমবার বানিয়েছি, যদি কোনো ভুল ত্রুটি হয় বাজে কমেন্ট করো না, আমাকে আশা দিও আমি যেন ভবিষ্যতে আরও ভালো কিছু বানাতে পারি, তোমাদের দেখাতে পারি। কাগজ দিয়ে কাগজটাকে ফোল্ড করে করে এইভাবে করেছি সেলোটেপ দিয়ে আর আলতা দিয়ে কাগজটি আমি রং করে রেখেছিলাম আগের থেকে। এটা দিয়ে আমি সান্টাক্লজের ড্রেস বানাবো। তোমরা দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে, আর খারাপ লাগলে সেটাও জানিও। তুলো দিয়ে চুলটাকে বানিয়েছি সান্টাক্লজের, আর হচ্ছে ড্রেসটাকে সেলোটেপ দিয়ে আঠা দিয়ে এইভাবে বানিয়েছি। এইভাবে জাস্ট তৈরি করে ফেললাম অনেক চেষ্টা করে। জানি এটা আমার খুব কাঁচা কাজ হয়েছে, তা সত্ত্বেও কেমন লাগলো ক্ষমা টমা করে বলো। Santa Claus Santa Claus ready. সান্টাক্লজের bag দিয়েছি, ব্যাগের জন্য বায়না করছিল, টুপিটা করেছি। এই যে পায়ে যে জুতোগুলো বানিয়েছে সেটা কুরকুরের প্লাস্টিকের থেকে করে, আর সবই কাগজের। আর ক্রিসমাস ট্রিটাও আগের দিন করেছি, ক্রিসমাস ট্রিটাও বানিয়েছি, সবই বাচ্চাদের রিকোয়েস্টে। তো বন্ধুরা, নতুন বন্ধুরা তোমরা সবাই সাবস্ক্রাইব করো আর আমার আশা দিয়ে আমায় কমেন্ট দিও। ধন্যবাদ, বাই।